একাদশ শ্রেণীর বিষয় সংস্কৃত, এখানে থাকবে তোমাদের ফার্স্ট সেমিস্টারে চল্লিশ নাম্বার, প্রত্যেকটা প্রশ্নের মান এক নাম্বার করে। তো উপমন্যু কথা, সেখান থেকে থাকবে পাঁচটা কোশ্চেন, এক নাম্বার করে পাঁচ নাম্বার। পদ্য বর্ষা বর্ণনম, সেখান থেকে পাঁচটা কোশ্চেন করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান পা এক নাম্বার করে। নাটক কৃপণ ও কপালী, সেখানেও পাঁচটা কোশ্চেন করতে হবে, এক নাম্বার করে পাঁচ নাম্বার। এবারে আসি ব্যাকরণ, স্বরসন্ধি, সেখানে থাকবে তিন নাম্বার, প্রত্যেকটা প্রশ্নের মান এক নাম্বার করে। ব্যঞ্জন সন্ধি থেকে তিন নাম্বার, শব্দরূপ থেকে তিন নাম্বার, ধাতুরূপ থেকে তিন নাম্বার, প্রত্যয় থেকে তিন নাম্বার। এবার আসি সাহিত্যের ইতিহাসের কোশ্চেনে। বৈদিক সাহিত্যে থাকবে চার নাম্বার, সংস্কৃত গল্প সাহিত্যে থাকবে তিন নাম্বার, বাল্মীকি রামায়ণ থেকে থাকবে তিন নাম্বার। প্রত্যেকটা প্রশ্নের মান এক করে।